আচ্ছা, কখনো কি এই প্রশ্নগুলি মাথায় এসেছে? স্লিংশটের রাবার কেন এমনভাবে কাটা হয়, অর্থাৎ এক পাশে চওড়া বেশি আর এক পাশে চওড়া কম? চলুন জেনে নেওয়া যাক। শক্তি সঞ্চালন বাড়ানোর জন্য যেদিকে রাবার চওড়া থাকে ওইদিকে টান দেওয়ার সময় বেশি এনার্জি ধরে রাখতে পারে, আর সরু অংশে এসে সেই এনার্জি বলের উপর দ্রুত ছেড়ে দেয়। স্পিড বাড়ানোর জন্য সরু অংশে রাবার পাতলা হওয়ায় হালকা থাকে, ফলে বল ছাড়ার মুহূর্তে গতির বাধা কমে যায়। এতে শুট অনেক ফাস্ট ও স্মুথ হয়। নিয়ন্ত্রণ সহজ করার জন্য চওড়া দিকটা ফ্রেমে লাগানো থাকে, এতে টান দেওয়ার সময় স্টেবিলিটি পাওয়া যায়। সরু দিকটা পাউচে থাকে, ফলে হাতের কন্ট্রোল সহজ হয়। রাবারের স্থায়িত্ব বাড়ানোর জন্য সমান চওড়া হলে রাবার টানার সময় সব জায়গায় সমান চাপ পড়ে, এতে সহজে ছিঁড়ে যেতে পারে। টেপার কাট এক পাশ মোটা এক পাশ সরু চাপকে সঠিকভাবে ডিস্ট্রিবিউট করে, ফলে রাবার বেশি দিন টেকে। মূলত এই সকল কারণে রাবারগুলো এভাবে কাটা হয়। ভিডিওটি আপনাদের কতটা উপকার আসলো কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, স্লিংশট সংক্রান্ত অবশ্যই এমন ইনফরমেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।